আমার বাঘে ধরিল, ধরে কামড়ায় খুব জাকাইছে আমার ডাইনাতে, কামড়ার পরে আমার হাতে এই কবজাটা খুলে গিয়েছে, আমার হাতটা নেওয়া চাল আছে। দীর্ঘ পনেরো দিন অন্তর ডেলি রাত দশটার পরে পার পার হতো পার হতো। তা ওই যেদিনকে বেনসনে মারিয়ে ফেলায়, মারিয়ে ফেলানোর পর আমরা খুব কষ্ট পেলাম। কষ্ট পেয়ে আমরা ওই বাঘ মারতে অগ্রসর হলাম লোকজন নিয়ে। বাঘ মারতে যাওয়ার পরে মোট কথা ওই বাঘ খুব তোরফার করতে লাগলো। বাঘ ছিল খুব পাগলা বাঘ, মানুষ খাওয়া বাঘ, খাইয়ে গায়ে গালে রক্ত লেগে গেলে এরা খুব পাগল হয়ে যায়। পাগল হয়ে গেলে মোট কথা ওকে দরে বাটে যাওয়া যায় না। পরে বাগানের ভিতর ছিল, আমরা চারিপাটে ঘেরাও করিলাম। ঘেরাও করার পরে ওই বাঘ ওই লাফ দিয়ে পড়ে এসে আমরা ধরে ফেলালো। ধরে ফেলালে মানুষজন সব দৌড়ে বার হয়ে গেল। আমি বাঘের কলের মধ্যে ছিলাম, আমার জায়গা টাকা নিচে নামায় থুইছে। থোয়ার পরে আমি ওদের উঠে দৌড় দিলাম। দৌড় দেওয়ার পরে বাঘ আবার নাপ দিয়ে যাই আমার বারো হাতটা তবে বারো হাত চোদ্দ হাত হবে এরকম যে নাপ দিয়ে পড়ে দিয়ে আবার আমার ধরে ফেলালো। এই মাজায় এভাবে ব্যাট দিয়ে পিছনে টান দিল, টান দিয়ে আমার এই ডাইন সাইডে কামড় দিল। হ্যাঁ, ডাইন সাইডে কামড় দেওয়ার পর আমি ঝুলে গেলাম। ঝুলে গেলে আমার কয়েকটা জায়গা দিয়ে ডিল দিলে পায়ে মাটি ফালি দিয়ে নিচে পড়ে গেলাম। পড়ে গিয়ে ঠেলে উঠলাম, কেন এই আমার অপরাধ, আবার যে ঢেসে দিল। ঢেসে দিলে কোলের মধ্যে রেখে আমার খালি হাম হাম করতে লাগলো। আমার মাথায় দিয়ে সব বাড়ি লাগলো, মাথা দিয়ে রক্ত দিয়ে একদম চোখ মুখ সব ঢেকে যাতে লাগলো। পর মুহূর্তে বাঘ যে সময় আমারে কামড় দিয়ে যায় মাথায়, আমি তো মনে করছি মাথায় কামড় দিয়ে ফেলা হবে খুব সম্ভব। এর মধ্যে আমি আটটারে এভাবে জায়গায় দিলাম। জায়গা দিলে খুব সম্ভব ওই গালের মধ্যে আর চলে গেল। চলে গেলে ঝাড়া মারলো, ঝাড়া মারলে আমার এই জায়গায় দিয়ে এক খামড়া চলে যায়। চলে যাওয়ার পর বাঘ আবার উল্টো নাপ দিয়ে সেই যে জায়গাতে বার হইলো সেই জায়গায় আবার ঢুকে যায়। ঢুকে গেলি আলমগীরা শামু জাহাঙ্গীর এরা যে নাপ দিয়ে পড়ে আমার কাকারে মেরে ফেলাইছে, শিগগির উঠে ডাক্তার ধরে নিয়ে চল। তো এই জায়গায় আইলে তারপরে তোলো তুলি বা এখানদের লোকজন বললো কি যে এখানে কোনো ট্রিটমেন্ট এই ট্রিটমেন্ট এই জায়গায় হবে না, ব্যস্ত হাসপাতালে নিয়ে যাও। এখন হাসপাতালে ট্রলার উঠলো, ফরেস্টারের ট্রলার ছিল, ফরেস্টারের ট্রলার উঠলো, উঠলে ওরা নিষেধ করতে লাগলো যে এই ট্রলার নেওয়া যাবে না। ওরা বাদ দিতে লাগলো, কারণ ওকে বাদ দিতে লাগলে মোট কথা যে বাঘে আক্রান্ত রোগী নেওয়া যাবে না কেন। এই তাকে সাথে একটু জ্ঞান জ্ঞান করে ট্রলার ওটা দিল না, না দেওয়ার পরে আর একটা ট্রলার আইনে আমার উঠলো। উঠানোর পরে আমার নিয়ে গেল হাসপাতালে, নিয়ে আমার রক্ত সব শূন্যতা হয়ে যায়, চলে যায়। কিন্তু আমি যে জানি হাসপাতালে ট্রেনে পরে জানিস আমার শোয়া রাইছে আমার লোকজনে নিয়ে, কিন্তু ডাক্তার আমার আর ধরে না। কি বলে যে পুলিশ কেস, এমন হয় ডাকাতির কোপ টোপ খেয়ে আছে কিংবা চোর ডাকাইতে হবে, ট্রিটমেন্ট করা যাবে না। পরে সালাম সাহেব যে সময় টেলিফোন করে ডাক্তারের কাছে, কিরা বলিছে সালাম সাহেবের কাছে টেলিফোন করেছে, সালাম সাহেব মানে ওই মোংলার হাই সাহেবের ভাই সালাম সাহেব, সেই সালাম সাহেবই জানে ডাক্তারে ফোন করে বলে ও ডাকাত না চোর না, ও আমাকে একটা মাঝি, সে আমাকে মাঝি ওই তারে ট্রিটমেন্ট করো। সেই সময় যে আমার যে সময় যে আমার গায়ে হাত দেয় ডাক্তার, সে সময় আমি ট্রেনের ভিতরে রক্ত আমার বুকের পরে উঠে যায়, রক্ত ভরে গেছে ট্রেনে। সেখান যে সময় নিয়ে আমারে তাড়াতাড়ি নিয়ে তারপর ওই নিচে নামায় আমারে সেলাই টেলাই করে সুই মারে পিছনে, আমার জ্বালা যন্ত্রণা কমে যায়, খুব একটা জ্বালা যন্ত্রণা, খুব বিষ। তারপরে যে সময় আমার একশো করতে দাঁড়াইতো সে সময় পাতল দিয়ে মাটি সরে যেতে আগে, চোখে জাল পড়ে যাচ্ছে, রক্ত নেই গায়ে।
তাড়াতাড়ি বেডে শোয়ায়, বেডে শোয়ায় আমার স্যালাইন মারে, রক্ত চালায়। তারপরে আমি আর কি সুস্থ হই। সুস্থ হয়ে বলে কি ভাই এই জায়গায় রাখা যাবে না, তোমার হাড়ের সমস্যা। হাড়ের বাইকে একশো টাটা বাইক এই জায়গায় আইছে, আর একটা এনে খুলে গেছে, বুঝছেন, এনে খুলে গেছে, এইবারে গেছে এই এলাকার সব লোকে জীবিকা আনে, সব জঙ্গলে পড়ে। যেরকম মাছ, কেউ মাছ মারে, কেউ কাঠ কাটে, কেউ <clears throat> এমন আছে। আর মাছ মারে কি হবে, মাছ মারে তো জঙ্গল বাদে এত মাছ নেই, মাছ তো সব শেষ হয়ে গেছে। আর মাছ মারতে গেলে, আগে মাছ মারতে গেলে একটা খেয়াল আর খেয়াল দিলে দেখা গেল কি দুই চার পাঁচ কেজি মাছ মারিয়ে আনিছে। এখন যদি বহুত দিন জঙ্গল কুড়ে আসা হয় তাহলে দুইশো টাকার মাছ হয় না।